হ্যালো এভরিওয়ান, আমি তিতলি আর আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। অনেক দিনই ভিডিও করতে পারিনি আর এডিট করার জন্য আরোই পোস্ট করতে পারিনি। আজ আমরা বেরিয়ে পড়লাম বড় মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে, মানে নৈহাটি বড় মায়ের কাছে। অনেক দিন ধরেই যাব যাব করছি, যাওয়ার সুযোগ হচ্ছিল না, হয়তো বড় মাই টানছিল না। এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। যতই সাজুগুজু করি না কেন ফুল ছাড়া সাজটা অসম্পূর্ণই থেকে যায়। আমি তো ফুল ভীষণ পছন্দ করি, যখনই সাজি তখনই আগে ভাবি কী ফুল মাথায় লাগাবো আর কী ফুলই বা ভালো লাগবে। সব ফুলই লাগাতে ভালোবাসি আর এই ফার্স্ট টাইম বেল ফুলটা মাথায় লাগাচ্ছি। আগে জুঁই ফুল লাগিয়েছি, আরও অনেক ফুল লাগিয়েছি, কিন্তু বেল ফুল কখনো মাথায় লাগাইনি। এই ফার্স্ট টাইম বেল ফুল দিয়ে সাজলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
ভাবি টাকা ঠিক আছে। দেখো তুমি মুখগুলো কি এত সুন্দর করে পড়েছো মা।
আমরা আগে নৈহাটির বড় মাকে দেখতে এসেছি, কিন্তু মন্দিরে পুজো দিতে এই ফার্স্ট টাইমই আসলাম আর খুব ভালো লাগছিল। আর আমরা আসার পরে যে এতটা ফাঁকা থাকবে, মা আমাদের দিকে এইভাবে মুখ তুলে তাকাবে, যে লাইনেও দাঁড়াতে হয়নি, এইভাবে পুজোটা আমরা দিতে পারবো একদম আশা করিনি। আর খুব ভালো লাগছিল মন্দিরে আসার পর তো মানে কি করব সেটাই বুঝতে পারছিলাম না, এতটাই ভালো লাগছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে মাকে দেখলাম, তারপর পুজো করলাম আর এই যে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপর বাবাই বেরিয়ে একটু আইসক্রিম খাবে বলছিল, ওকে আইসক্রিম কিনে দিয়ে আমরা একটু ফুচকাও খেয়ে নিলাম। তারপরে আমরা গঙ্গার পাড় গেলাম ঘুরতে, আর সেখানে গিয়ে এতটা ভালো লাগছিল তোমাদের কিভাবে শেয়ার করব। তোমরাও নৈহাটিতে আসলে অবশ্যই গঙ্গার পাড় ঘুরে যেও।
ফোন করছি, ফোনই ধরছে না।
ওখানে গিয়ে সব খাট টাট সব কিছু ওখানেই রাখবো।
তোর বাবাকে তাহলে বল একটা খাট কিনে দিতে, তারপরে গঙ্গার পাড়ে আমরা ঘুমাবো। এর আগে এগুলো রাত্রেবেলা এসে এসে, ঠিক আছে মামা?
বাবা, তুমি কতটা খুশি বড় মার কাছে এসে?
অনেক।
আজকের ব্লগ এখানে শেষ করছি। আমাদের সাথে থেকো, তাহলে অনেক ভিডিও পাবেন। Thank you.